বক্তব্য রাখার জন্য।
ব্রাহ্মণবাড়িয়ায় জাঁকজমকপূর্ণ শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। হারুন মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের পারুলিয়া পাড়ায় আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের সমাপনী দিনে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক হাজী আহমদ আলী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইয়াসমিন আক্তার বিনা চৌধুরী ও হাজী নাসির উদ্দিন অন্ধকার। টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ কে নুরুল হাসান আলম, শিশু বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি, হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক, বুদল ইউনিয়ন বিএনপি, বশির আহমেদ, সহসভাপতি, বুদল ইউনিয়ন যুবদল বিএনপি, দিন ইসলাম, সদস্য, সদর বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন নন্দনপুর বাজারের ব্যবসায়ী আব্দুল আলী, জাহের আলী, সুহিলপুর ২ নম্বর ওয়ার্ডের মেম্বার কামরুল ইসলাম এবং সমাজসেবক আনোয়ার হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পারুলিয়া পাড়া মাঠে অনুষ্ঠিত এই ফাইনালে প্রতিদ্বন্দ্বী দুই দল টানটান উত্তেজনাপূর্ণ খেলা উপহার দেয়। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন।
এবং খারাপ কাজ থেকে বিরত রাখতে পারি। এই ধরনের একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ।